বাংলাদেশে প্রথম GIS এর যাত্রা শুরু হয় একটা প্রজেক্টের মাধ্যমে। প্রজেক্টটি হচ্ছে Irrigation Support Project for Asia and the Near East. এটি ফ্লাড অ্যাকশন প্ল্যান নাইনটিনের অন্তর্গত ছিল। তো শুরুতে বাংলাদেশে যে GIS এর কাজগুলো হয়েছে সেগুলো ম্যাক্সিমাম ডোনার সাপোর্টেড ছিল এবং এটা অপারেট করা হতো ফরেন এক্সপার্ট দিয়ে। কিন্তু এখন সিচুয়েশন চেঞ্জ হয়েছে, ফরেন এক্সপার্টদের পাশাপাশি লোকাল এক্সপার্টরাও কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে শুধুমাত্র লোকাল এক্সপার্টরাই একটা প্রজেক্ট করতেছে। আমাদের যে মেজর GIS ইউজার অর্গানাইজেশন বাংলাদেশে, সেগুলোর একটা লিস্ট হচ্ছে এটা, আমি পড়ছি না, আপনারা একটু দেখে নেন। এইগুলো হচ্ছে বাংলাদেশের কোর অর্গানাইজেশন যারা GIS ইউজ করে। এখন এই যে অর্গানাইজেশনগুলো দেখলাম, এরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ জুড়ে বিভিন্ন অ্যানালাইসিস করেছেন। তো আপনি যদি GIS পারেন তো এইসব অর্গানাইজেশনে G I S technician, operator, engineer, specialist, expert, programmer, তারপর app specialist, software engineer, business analyst, G I S technical assistant, research scholar, freelancer, এইসব পোস্টে আপনি কাজ করতে পারবেন। তো GIS একটা মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট। আর GIS শেখার সুবিধাটাও ওখানে যে GIS এর কোনো স্পেসিফিক ফিল্ড নাই, বিভিন্ন ফিল্ডে ইউজ হয়। তবে এখন অনেকটা স্বতন্ত্র ফিল্ড তৈরি হচ্ছে আস্তে আস্তে। তো GIS এর যে মেজর অ্যাপ্লিকেশনগুলো যে যে ফিল্ডে হয় সেগুলো হচ্ছে urban and regional planning, environmental monitoring management, G I S in forestry, G I S in hydrology, G I S in agricultural development, তারপর geology, minerals, disaster science, transport planning, fisheries, health management, military application, economics and business, সব জায়গায় GIS এর অ্যাপ্লিকেশন ইউজ হচ্ছে। কারণ পৃথিবীর প্রত্যেকটা জিনিস কোনো না কোনোভাবে লোকেশনের সাথে রিলেটেড। লাইক ধরেন কোথায় জনসংখ্যার ঘনত্ব বেশি, কোন লোকেশনে নতুন এয়ারপোর্ট লাগবে, কোনো প্রজেক্টের ফিজিবিলিটি স্টাডি, যেমন রামপাল পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট সুন্দরবনের নির্দিষ্ট দূরত্বে নেওয়া যাবে কি যাবে না, এগুলোর জন্য জিওগ্রাফিক্যাল বা স্পেশাল অ্যানালাইসিস অবশ্যই দরকার। আমরা যদি গুগলে টপ GIS স্টার্ট আপ লিখে সার্চ দিই তাহলে আমরা এরকম অসংখ্য হিস্টোরি পড়তে পারবো যেখানে GIS কে সাকসেসফুলি ইউজ করা হয়েছে। উদাহরণস্বরূপ আমরা উবার পাঠাওয়ের এক্সাম্পলই দিতে পারি। আমরা উবার পাঠাওয়ের কথা যদি ধরি তাহলে আমরা দেখব কিভাবে ট্রান্সপোর্ট রিলেটেড একটা প্রবলেম GIS এর অ্যাপ্লিকেশন দিয়ে সলভ করে মানুষের কাছে পপুলারিটি পেয়েছে। তো এইভাবে এরকম অসংখ্য ফিল্ডে দিন দিন GIS এর অ্যাপ্লিকেশন বাড়ছে, ইন ফিউচার আরও বাড়বে।